আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আবারও নিয়ে আসলাম কিছু সংখ্যক কবুতর। আসলে দর্শক কবুতর পাওয়াই যায় না, তারপরেও কিছু কিছু কবুতর ভালো কালেকশন করার চেষ্টা করি। সো কোনো ভাই বেড়াদা যদি কোনো ধরনের খামার বিক্রি করতে চান কবুতরের, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কথাবার্তা বলে নিয়ে আসবো। আর আমার ঠিকানাটা হয়তো অনেকেই জানেন, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. তো দর্শক চলেন দেরি না করে কবুতরগুলোকে দেখাই। রহমান রহিম। দর্শক প্রথম শুরুতেই শুরু করলাম এক জোড়া টপ কোয়ালিটির মডার্না কবুতর দিয়ে। এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর। তো দেখতে পাচ্ছেন এগুলার স্ট্যান্ডিং বা কোয়ালিটি মাশাল্লাহ। দেখেন আমি ঘুরে দেখাচ্ছি। তো অনেক সুন্দর এই কবুতরগুলা। আপনারা কোনো ভাই বন্ধু যদি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, সাড়ে চার হাজার টাকা হইলে কিন্তু এই টপ কোয়ালিটির মডার্না কবুতরটা আপনারা পেয়ে যাবেন। সো দেখেন মডার্না কবুতর দুটা অনেক সুন্দর, এই যে দেখেন কালার, কত সুন্দর কালার দেখছেন, ঠিক আছে। তো কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকে সাড়ে চার হাজার টাকার বিনিময়ে কিন্তু এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে থাকতেছে এক জোড়া কিং কবুতর ডিম সহ, ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে আর আরেকটা ডিম পারবে। চলেন আমরা দর্শক ডিসপ্লেতে দেখাই। তো মাশাল্লাহ দেখেন এ হচ্ছে সে কিং জোড়া, এই যে টানা পা, ঠিক আছে। তো একটা ডিম আছে, ডিম সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এত সুন্দর কিং কবুতর দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর এবং স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। দেখে দেখেন মাত্র পঁচিশশো টাকা হইলে আপনারা এই কিং কবুতরগুলা সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর। এই যে এটা এটা হচ্ছে পাকটা কাটা, ইনশাল্লাহ উঠা গেলে অনেক সুন্দর দেখা যাবে। এখনই কিন্তু দুইটা একই কালার, কত সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। সো মাশাল্লাহ দেখেন অনেক সুন্দর এই কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ। দেখছেন এই যে ডিম পারছে একটা, আরেকটা পারবো, জম্পিং দেখলেই শান্তি ভাই। এই যে এক পিস কবুতরের দামই আছে পঁচিশশো টাকা, ঠিক আছে। তো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ একেবারে টপ কোয়ালিটির একটা স্প্যানিশের নর কবুতর, হোয়াইট, দেখেন কত সুন্দর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রিম বার বোম্বাই কবুতর, মাদি কবুতর। দেখেন এটা কিভাবে মুস্তি নিতেছে একটু দেখেন জাস্ট, মানে মাশাল্লাহ মাশাল্লাহ ক্রিম বার বোম্বাই কবুতর যারা প্রথম দেখে থাকছেন অবশ্যই মাশাল্লাহ লিখবেন। সো এই ক্রিম বার বোম্বাই মাদিটা থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন। আর এই স্প্যানিশ নটটা থাকবে আপনাদের জন্য আজকে মাত্র দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা দর্শক। দেখেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু ফুল অ্যাক্টিভ, ঠিক আছে। এই যে দেখছেন মাদি কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নিছে, দেখেন মাত্র এটা দিছি, ঠিক আছে। সো আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। অনেক সুন্দর দেখছেন, এই যে নটটা দেখেন ফুল অ্যাক্টিভ হোয়াইট জিএনএস কবুতর। আর এটা হচ্ছে আপনাদের এই ক্রিম বার বোম্বাই। সো যাদের ভালো লাগবো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালো মুন্ডিয়ান মাদি কবুতর, মাশাআল্লাহ। এই যে দেখেন, তো এটাকে ডিসপ্লেতে নিয়ে আসলাম ভালোভাবে দেখানোর জন্য আপনাদেরকে। একেবারে জেড ব্ল্যাক দেখেন আপনারা, অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন আফ্রিকান ফ্রান্স মুন্ডিয়ান, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এটা দাম থাকছে আজকে মাত্র পঁচিশশো টাকা। এই ফুটবলের মতন মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র দাম থাকছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু এই ফুটবলের মতো মুন্ডিয়ান মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ইনশাআল্লাহ। সো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন চুপ্পা মৌজাওয়ালা মাদিরা হচ্ছে দো চশমা আর নটটা হচ্ছে সাপ চোখ। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনারা জাস্ট কোয়ালিটি দেখেন, দেখেন নট কিন্তু মাদিকে ডিমের জন্য এই কাজটা করতেছে, এটা আপনারা সবাই বুঝতে পারতেছেন যে ডিমের জন্য এই যে হাঁড়িতে নিয়ে যাইতেছে, ঠিক আছে। সো যারা নিতে আগ্রহী অবশ্যই এই ডিম বাচ্চা করা রানিং গররা পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। মাশাআল্লাহ চুপ্পা মোজাওয়ালা, এই যে দেখেন একটু ডিসপ্লেতে নিয়ে আসলাম দেখানোর জন্য আপনাদেরকে। এই গররা পেয়ারটার দাম থাকবে আজকে আপনাদের জন্য মাত্র সাতাইশশো টাকা দর্শক। রিসেন্ট ডিম পারবো ইনশাল্লাহ, অনেক সুন্দর দেখছেন এই একটা কবুতরের দামই আছে সাতাইশশো টাকা দর্শক। এই যে এটা দেখেন কত সুন্দর, একেবারে জুপ্পা মৌজা, দেখছেন কত বড় বড় মৌজা। সো ইনশাল্লাহ যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন এই যে, ঠিক আছে, এটা হচ্ছে দু চশমা আর এই যে এটা হচ্ছে সাপচোক। ইনশাল্লাহ বেবি কিন্তু দু চশমা পাবেন না, সাপচোক পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ডার্ক স্টক একটা মাদি কত সুন্দর দেখেন, একেবারে বোধ বর্তিতে কালারটা দেখেন, আইসটাগুলো দেখেন কি করতে মারে দেখছেন, এই যে কালারটা দেখেন, ঠিক আছে। এই যে এই এই যে এই যে কি করতে মারে রে ভাই। তো যারা এই মাদি কবুতরটা নিতে আগ্রহী নিতে পারেন। এই যে দেখছেন কি করতে গেলে দিতে আছে যাওয়ানোর লেগে বুঝছেন কবুতর ভাই, এগুলো হচ্ছে ফ্লাইং এর জন্য রাজা ভাই, আকাশের রাজা এগুলো ফ্লাইং এর জন্য দেখছেন। এই যে দেখেন তো যারা এই ডার্ক স্টক ফিমেলটা নিতে চাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা মাত্র দাম থাকবে। যারা নিতে আগ্রহী নিতে পারেন ইনশাল্লাহ। দেখতেছেন এই ছটপট ছটপট করতেছে। তো মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে এই ফিমেলটা। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফিমেলটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন পাইট রেসারের একটা মাকড়া চোখের মাদি, মাশাল্লাহ অনেক সুন্দর মাক্সি পাইট, খুব ভালো ব্লাড লাইনের। এগুলো হচ্ছে বাইরের ব্লাড লাইনের কবুতর দর্শক। সো যারা নিতে আগ্রহী এই পাইট মাক্সি মাদি কবুতরটা, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরটা নিয়ে নেবেন। দেখেন দর্শক মাদি কবুতরটা কত সুন্দর, ঠিক আছে। তো যারা নেবেন দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি জলদি নিয়ে নেবেন, এত সুন্দর কবুতর পঁচিশশো টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া তুর্কিশ হাই ফ্লাইং কবুতর, অনেক সুন্দর। এই যে দেখাই আমি, আমি আসলে এগুলাকে খাঁচায় ছাড়ছিলাম, ছাড়ার পরে ছুইটা গেছে একটা, আধা ঘন্টা লাগলো ধরতে। আচ্ছা যাই হোক মাশাল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কবুতরগুলা, ঠিক আছে, তুর্কিশ হাই ফ্লাইং কবুতর, এই যে দেখেন অনেক সুন্দর। তো আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, একদম ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই তুর্কিশ হাই ফ্লাইংগুলো কালেকশন করতে পারবেন। দেখেন ঠিক আছে। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর যারা হাই ফ্লাইং করাতে পছন্দ করেন, যারা কবুতরের কোয়ালিটি সম্পূর্ণ বোঝেন, তারা এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে ঘরের কাছে রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ এইসব কবুতরের দিন দিন খালি ডিমান্ড বাড়তি আছে, আর এইসব ধরনের কবুতর বছরে একবার, ছয় মাস পরে একবার এরকম পাওয়া যায়, এরকম অ্যাভেলেবেল না যে সবসময় এইসব ধরনের কবুতরগুলো পাওয়া যাচ্ছে এরকম না, ঠিক আছে। এগুলো আমরা পাই বছরে ছয় মাসে, দুই বছর পরও এক জোড়া পাই, ঠিক আছে, সবসময় পাই না। সো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এই পেটটা আপনারা সংগ্রহ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। রেড স্প্যাঞ্জেল শ্যালো কালারের পাঁচ ছয় পরের একটা মাদি, মাশাল্লাহ। এই যে এখনই ছটপট করতেছে। এটার পাক এবং পায়ের ফেদার কাটা, এটা আপনারা দেখেন, এই যে দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন পায়ের ফেদার কাটা, মানে অনেক বড় বড় ফেদার ছিল, এগুলা কাইটা দিছে রেড স্প্যাঞ্জেল। সো এই মাদিটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান, আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা হইলে আপনারা এই রেড স্পেঞ্জেল শ্যালো মাদি কবুতরটা সংগ্রহ করতে পারবেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শ্যাডেল সিরাজির বেবি। সো আপনারা যদি কোনো ভাই বন্ধু এটা নিতে আগ্রহী হন, অনেক সুন্দর কিন্তু, এই যে দেখেন শ্যাডেল, ঠিক আছে, এই যে একেবারে লাল গিয়ার দেখেন আপনারা, এটি কিন্তু জিরো পরের বেবি। আর গিয়ার দেখানোর জন্য দিছি, ঠোঁট এবং চোখের যে গিয়ার এটা একেবারে লাল ইনশাল্লাহ। সো বড় হলে দেখতে পারবেন কতটা সুন্দর হয়। সো এই পুতুলের মতো কবুতরগুলো আজকের জন্য আপনাদের কাছে দাম দেওয়া হবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন অনেক সুন্দর। সো যারা এই সুন্দর কবুতরগুলো নিতে চান মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি একটা বুদাপেস্ট মাদি কবুতর চুইঠাল, দেখছেন এটা কিন্তু নয় পরে আছে, ডার্ক স্টক থেকে আসা। সো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে আগ্রহী, এটা আমার চ্যানেলে আজকে আমি পঁচিশশো টাকা দাম দিছি, জানেন এটার কবুতরের দাম কিন্তু পঁচিশশো টাকা না। আর যদি কারো কাছে এরকম নট থাকে এই কালারের ডার্ক স্টকের এরকম চুইঠাল, তো ইনশাল্লাহ অবশ্যই জানাবেন, যদি বিক্রি করেন তাহলে আমি কিনবো ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর। আর যাদের এই মাদিটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর, দেখছেন একেবারে ঠোঁট নাই বললে হয়, সিঙ্গেরা মাতার এই যে দেখছেন চুইঠালে একেবারে সুন্দর একটা মাদি কবুতর, নয় পরে আছে, মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন শ্যাডেল ফিলব্যাক একটা নর কবুতর, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই যে দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন, পনেরোশো না দর্শক মাত্র এক হাজার টাকা আজকে অফার প্রাইস। এই শ্যাডেল ফিলব্যাকটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা বলে। দেখেন একেবারে ফিলগুলো দেখেন পুরো আড়াই পেঁচের, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শ্যাডেল ফিলব্যাক একটা নর কবুতর। দর্শক যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নটটা নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকায়। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর মডার্ন নর কবুতর দেখতেই পাচ্ছেন, দাম থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন মাশাআল্লাহ একেবারে অনেক সুন্দর বড় সাইজের মডার্না নর কবুতর, দাম থাকবে মাত্র ষোলোশো টাকা। দর্শক দেখেন ওরে ভাই দেখেন কি অবস্থা, দেখেন মাশাআল্লাহ মাত্র ষোলোশো টাকা হলে মডার্ন নর কবুতরটা কিনতে পারবেন। কত জিদরি ভাই দেখেন। দর্শক দেখেন এখানে আছে এক পিস স্প্যানিশ পোটার নর কবুতর, আর এই যে চিলা, ঠিক আছে, এই যে সাপ চোখের একটা চিলা নর কবুতর। এই নরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য দাম থাকবে মাত্র এক হাজার টাকা, একেবারে বোট ঠোঁটের, ঠিক আছে। আর এই যে স্প্যানিশ পোটারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান সেই ক্ষেত্রে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। সো এই যে দেখেন জিএনএস নটটা, ঠিক আছে, ছয় ভরে আছে আর কি, ওই লেগে ওরকমভাবে ডাকে না। তো এই নর কবুতরটা নিতে চাইলে দুই হাজার টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন ভয় পাইতেছে কিন্তু, ঠিক আছে। কালারটা দেখেন, এই যে দেখেন দাঁড়াইলে কীরকম দেখা যায়, দেখেন বাঘের বাচ্চার মতো। মাত্র দুই হাজার টাকা। জান দর্শক দুই হাজার না, আজকে পনেরোশো টাকায় দিয়ে দিলাম। এই যে চিলাটা পাবেন এক হাজার টাকা, আর এই যে জিএনএসটা পাবেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এখানে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদি নীলি একজোড়া কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান আজকে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা পেয়ার হায়দ্রাবাদি নীলি, মাশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি। হায়দ্রাবাদি নীলি কবুতরটা যদি নিতে চান মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন আল্লাহু আকবার, অনেক সুন্দর। সো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই হায়দ্রাবাদি নীলি কবুতরটা আপনারা সংগ্রহ করে নেবেন পঁচিশশো টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি একটা কবুতর, এই যে পাকিস্তানি সিরাজি কবুতর, এবং এই যে দেখেন ওয়ান সাইড হোয়াইট নর কবুতর, এই যে শ্যাডেল ফিমেল আর হচ্ছে ওয়ান সাইড হোয়াইট নর। জাস্ট কোয়ালিটি দেখেন, আপনারা যে যেভাবে নিতে চান সে সেভাবেই নিতে পারবেন, ঠিক আছে। সিঙ্গেল মেল নিতে পারবেন, সিঙ্গেল ফিমেলও নিতে পারবেন। এই যে দেখেন আপনারা চাইলে কিন্তু জোরালোভাবে নিতে পারবেন, আপনারা চাইলে সিঙ্গেলভাবেও নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পিস, একসাথে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। জাস্ট কবুতর দুইটা দেখেন, ঠিক আছে। এই যে শেয়ার, এটার দাম আছে পাঁচ হাজার টাকা দর্শক, পার্সোনালি আপনারা খোঁজ নিয়ে দেখবেন। আর এই যে এটা one side white, so single single নিলে আপনাদের পঁচিশশো টাকা পিস, আর যদি জোড়াটা নিতে চান মাত্র দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। এইখান থেকে কিন্তু আনকমন বেবি পাবেন আপনারা, এটা জেনে রেখেন, ঠিক আছে। অনেক সুন্দর আনকমন বেবি পাইবেন এই জোড়াটার থেকে ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, বেবি অনেক সুন্দর পাবেন। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। ওয়ান সাইড হোয়াইট এবং পাকিস্তানি দুইটা কবুতর সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার অপশন আছে এবং জোড়াও নিতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, মাদি কালার দেখেন, ওপাল একটা মাদি কবুতর। কোনো ভাই বন্ধু যদি নিতে চান নিতে পারেন, দাম থাকবে একদম পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এই যে দেখেন ওপাল একটা মাদি কবুতর রেসারের, কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম পাঁচ হাজার টাকা দাম থাকবে, ঠিক আছে। রানিং মাদি, নট দিবেন সাথে সাথে জোড়া। দেখেন মাশাল্লাহ শেপ কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই ওপাল মাদিরা কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন, দাম থাকবে একদম পাঁচ হাজার টাকা। দেখেন এই যে ফুল মুস্তির মধ্যে আছে কিন্তু মাদি ইনশাল্লাহ। যার এক জোড়া দিবেন নর দিয়া, এই যে নরের সাথে দিবেন আর জোড়া মিলা যাবো। দেখেন দেখছেন মাদির অবস্থা আলাই দিলে ভাই কবুতর, ঠিক আছে? তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাদি কবুতরটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ শ্যাডেল রেসার, লাল শ্যাডেল দেখতেই পাচ্ছেন, একেবারে অনেক সুন্দর ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটা কবুতর। দাম থাকবে পনেরোশো টাকা আজকে, একদম রিজনেবল প্রাইস। দর্শক এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন কিন্তু এই কবুতরটা ইনশাআল্লাহ। তো সারা দেখেন, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর এই নর কবুতরটা মাত্র পনেরোশো টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ একটা মাদি কবুতর গ্রেভারলেস দেখতেই পাচ্ছেন। মাদিরা ডিমের উপরে ছিল, একলা একলাই ডিম পারছে মাদিরা, দেখেন। তো কোনো ভাই বন্ধু যদি একই মাদিরা গ্রেভারলেস মাদিরা নিতে চান, আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন অনেক সুন্দর, যারা এরকম কোয়ালিটির মাদি কবুতর খুঁজেন তারা কিন্তু এই মাদিরা নিতে পারেন। পনেরোশো টাকা হলে কিন্তু এই মাদিরা আমি দিয়ে দিতেছি, ঠিক আছে? ডিম বাচ্চা করা একবারে রানিং একটা কবুতর, ঠিক আছে? দেন মাশাল্লাহ গ্রেভারলেস, ঠিক আছে? দেখেন মাশাল্লাহ। চলেন দর্শক অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ রেড চেকার একটা নর কবুতর, ডাইরেক্ট ইম্পোর্ট করা, বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা। এই যে দেখেন আজকে মাশাল্লাহ অনেক একটা সুন্দর কবুতর আপনাদেরকে দেখাবো। এটা ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা একটা নর, ঠিক আছে? এই যে ফুল অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা করা একটা কবুতর। যারা নিতে আগ্রহী তারা কিন্তু আপনারা এই কবুতরটা নিতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর ফুল অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছেন ডাকাডাকি করতেছে। আর এটা কি দেখাবো, অনেক বড় সাইজের কবুতর। ইম্পোর্টের কবুতর কেমন হয় সেটা তো আপনারা ভালো করেই জানেন, অনেক বড় সাইজের কবুতর। সো বেলজিয়াম ব্লাড লাইনের এবং বেলজিয়াম থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা, সরাসরি ইম্পোর্ট করা একটা কবুতর, সেটা তো আপনারা জানেন। এটা দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পাঁচ হাজার টাকা হইলে কিন্তু আপনারা এই নর কবুতরটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নটটা ক্রয় করে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। কত সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর মাশাল্লাহ, এক জোড়া গোল্লা কবুতরের দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। আপনারা দেখেন কত সুন্দর মাশাল্লাহ। সো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দর্শক এদিকে দেখেন এই যে রেড স্যাডেলের দাম দিয়েছিলাম মাত্র পনেরোশো টাকা। দেখেন ফুল অ্যাক্টিভ কিন্তু, দেখতেই পাচ্ছেন কি ডাকাডাকি করতেছে। আর এই যে মুন্ডিয়ান মাদিরা এখানে মুস্তিরি আছে, দাম আছে মাত্র পঁচিশশো টাকা। তো দর্শক এই যে এইখানে গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। সো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন থার্টি ফাইভ একটা নর কবুতর, অনেক সুন্দর, যারা নিতে আগ্রহী নিতে পারেন মাত্র ছয়শো টাকা। আজকে ভিডিওর লাস্ট অফার প্রাইস। যারা এই হাই ফ্লাইং নটটা নিতে চান মাত্র ছয়শো টাকার বিনিময়ে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কোনো ভাই ব্রাদার খামার বিক্রি করলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।